হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন তো? রোজ রোজ তো আমরা অনেক ধরনের ডিমের আইটেম করে থাকি কিংবা ডিম খেয়ে থাকি, হাঁস মুরগির। কিন্তু আজকে আমি এমন একটা ডিম কারি করে দেখাবো, সেটা দেখে বুঝতে পারছেন যে আজকে আমি দেখাতে যাচ্ছি কোয়েলের ডিম কারি। তো প্রথমে আমি এই ডিমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে ঠিক এভাবে ছাড়িয়ে নিচ্ছি খোসাটাকে। তো সবসময় যখন আমরা মুরগির ডিম, হাঁসের ডিম খাই তখন একঘেয়েমি খাওয়া হয়ে ওঠে, তো মাঝে মাঝে একটু চেঞ্জের দরকার হয়। আর কোয়েলের ডিম কতটা উপকারী সেটা আমরা কম বেশি সবাই জানি। তো আপনারা কে কে এইভাবে কোয়েলের ডিমটা খেয়ে থাকেন আমি ঠিক জানি না, তবে আমি আজকে একটু অন্যরকম করে ভাত দিয়ে খাওয়ার উপযোগী করে ডিমটাকে তৈরি করে নিচ্ছি। তো আমার ডিমগুলো কথা বলতে বলতে সবগুলো ডিম মানে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। তো এখন আমি সেই ডিমগুলোকে নিয়ে চলে যাব কিচেনে। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিব, আর তেলটা দিব খুব সামান্য পরিমাণ দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব অল্প একটু হলুদ আর লবণ। তো সেই হলুদ আর লবণ দেওয়ার পর আমি তারপর ডিমগুলোকে ছেড়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু বেশি ভাজতে গেলে উপরের খোসাটা খুব ভাজা হয়ে যায়, তখন একটু কেমন শক্ত শক্ত হয়ে যায়, খেতে তেমন একটা ভালো লাগে না। তো ডিম ভাজার সময় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে খুব বেশি করে ভাজা যাবে না। ঠিক এরকম একটা পর্যায়ে যখন হয়ে আসবে তখন আমি ডিমগুলোকে তুলে রাখবো। আর সেই তেলে আমি আবার আরেকটু তেল অ্যাড করব, করে এর মধ্যে দিয়ে দেব হ্যাঁ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে সে পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব, জাস্ট বাদামি করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার ঠিক ব্রাউন কালার হয়ে গেল পেঁয়াজগুলো। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, যে ধনে গুঁড়ো, জিরে বাটা আর মশলা ধোয়ার একটু জল। আর তারপর খুব ভালো করে সেটাকে মিক্সড করে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। আর দিয়ে দিয়েছি স্বাদ ও পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালো করে আমি এটাকে কষে নেব। ঠিক এরকম একটা পর্যায়ে যখন হয়ে আসবে তখন আমি সেই ডিমগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
তবে জালটাকে লো টু মিডিয়াম করে কষিয়ে নিতে হবে। তো এরকম করে যখন আমার কষানো হয়ে গেল তখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে জল, যেহেতু আমি এটাকে ভুনা ভুনা করে রান্না করব। তো আমার দেখানো হয়ে গেল, দেখুন কত সুন্দর করে আমি এটাকে ই করেছি, কষিয়ে নিয়েছি। তা আমি গরম জল দিয়ে দিয়েছি একটু ভুনা করার জন্য। তারপর সেটাকে একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, জাস্ট ঝোলটা ফোটানোর অপেক্ষার পালা। তারপর আমার যখন ঝোলটা ফুটে উঠলো তখন আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনা তোলার পর আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। চাইলে আপনারা এখানে গরম মশলার বাটাও দিতে পারেন। তো আমার গরম মশলা দেওয়ার পর আমি আরেকটু ঝোলটাকে ফুটিয়ে কিছুক্ষণের জন্য ঝোলটা ভালো করে ফুটিয়ে একটু রসটাকে শুকিয়ে নেব। তো হয়ে গেল আমার কোয়েলের ডিম কারি। তো আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সেটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখানে থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন। আর অবশ্যই একটু আমার পাশে থাকবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে এই কোয়েলের ডিম কারিটা। ওকে।